নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে আপনাদের কাছে একটি নতুন তথ্য তুলে ধরব, যা রাধা ও কৃষ্ণ বিষয়ক। জানেন কি রাধা কৃষ্ণের প্রথম কোথায় দেখা হয়েছিল? রাধা এবং কৃষ্ণ আসলেই কে? রাধার জন্ম রহস্য কি আপনারা জানেন? আয়ান ঘোষের সাথে কেন রাধার বিবাহ হয়েছিল? এরকম নানান প্রশ্নের উত্তর আজকে আপনারা এই ছোট্ট ভিডিওর মধ্যে জানতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পুরাণ মতে একদা বলিষ্ঠ সূর্যদেব শঙ্খচক্র গদা চক্রধারী শ্রী বিষ্ণুর আরাধনা শুরু করলেন। কিন্তু নারায়ণকে পাওয়া তো এত সহজসাধ্য নয়, কাজেই বেশ কিছু সময় কেটে যায়। এদিকে সূর্যদেবের অনুপস্থিতিতে সূর্যালোকের তেজ কমে যায়, তেজহীন হয়ে পড়ে এবং ক্রমে মহাজাগতিক অন্ধকার নেমে আসে চারিদিকে। অজ্ঞতা স্বর্গের সমস্ত দেবতারা এলেন এই সমস্যার সমাধানে। তারা শ্রীনারায়ণের কাছে এই সমস্যার বিহিত প্রার্থনা করলেন। নারায়ণ দেবতাদের অনুরোধে সূর্যদেবের সামনে প্রকট হলেন এবং তার মনস্কামনা জানতে চাইলেন। সূর্যদেব বললেন, হে নারায়ণ, আমি এমন একটি কন্যা সন্তান প্রার্থনা করি যাতে আপনি অনন্তকাল পর্যন্ত বশীভূত হয়ে থাকবেন। নারায়ণ বলল, আমি কেবল আর কেবল মাত্রই লক্ষ্মীর বশীভূত হয়ে থাকি, আমাতে এবং লক্ষ্মীতে কোনো প্রভেদ নাই। তথাপি আপনার প্রার্থনা অনুযায়ী দ্বাপর যুগের রাজা বিশ্বধনুরূপে আপনার কন্যা তথা রাধা রূপে প্রাপ্ত করবেন আপনি। শ্রীমতী রাধারানী আসলে কে তা আপনারা বুঝতেই পারলেন আজকের ভিডিওতে। রাধারানী স্বামী আয়ান ঘোষ এবং কৃষ্ণের সম্পর্কের সঠিক ধারণা পাবেন এই ভিডিওর মাধ্যমে। এদের সম্পর্কের সঠিক বিষয়গুলি আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। রাধারানী কৃষ্ণকে নিয়ে কল্পিত নানান কথা আমরা সবাই শুনে থাকি, কিন্তু আজকে আমি আপনাদের সঠিক ধারণাটি জানাবো। হিন্দু পুরাণে রাধাকৃষ্ণের প্রেম কাহিনী সবাই জানেন। স্বামী থাকা সত্ত্বেও রাধা কৃষ্ণের সাথে প্রেমের বন্ধনে জড়িয়ে পড়েন।
আর সেই প্রেম কথাই চিরকালীন অমরত্ব লাভ করে। হিন্দু লোকাচারে সেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ককে মান্যতা দেওয়া হয় না, সেখানে এই সম্পর্ক এত চিরকালীন সত্য কিভাবে হয়ে গেল? কি করে এই কাহিনী অমরত্ব হিসেবে লাভ পেল, প্রতিষ্ঠা পেল, তা অবাক করে বই কি। পুরাণ কথা অনুযায়ী কৃষ্ণ আসলে নারায়ণেরই একটি রূপ এবং রাধা লক্ষ্মীর রূপ। রাধা কৃষ্ণের প্রেম মানুষের সঙ্গে চিরকালীন প্রেমের প্রতিচ্ছবি। রাধারূপী লক্ষ্মী যদি শ্রীকৃষ্ণের সঙ্গী হতে মর্তে অবতীর্ণ হয়েছিলেন, তবে কেন কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করলেন তিনি? উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্যু। গোকুল নামে একটি গ্রামে ছিল তার বসবাস। পেশায় ছিলেন দুধ ব্যবসায়ী। তার মায়ের নাম ছিল জটিলা, তার বাবার নাম ছিল গোলা, বোন কুটিলা। সম্পর্কে কৃষ্ণের পালিতা মা যশোদার দূর সম্পর্কের ভাই ছিলেন আয়ান। তার সঙ্গেই রাধার বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দন। কালীভক্ত আয়ান পুজো অর্চনা ছাড়া আর কিছু বিষয়েই তেমন আগ্রহ দেখাতেন না। এখানেই প্রশ্ন ওঠে, লক্ষ্মীর অবতার রাধা যে কৃষ্ণকে চিরকালীন সঙ্গী মেনে চলত, সে আয়ানকে কেন বিয়ে করল? লোককথা অনুযায়ী বলছে যে গত জন্মে আয়ান লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসেবে পেতে ভীষণ তপস্যা করেছিল, কিন্তু তাকে এই বর দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন স্বয়ং নারায়ণ। তাতে নিরস্ত হয়ে পিছুপা না হয়ে আরও কঠোর তপস্যা শুরু করল। চারিদিকে আগুন জ্বেলে এক কঠিন সাধনা করতে লাগলেন আয়ান। তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলল যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকেই স্ত্রী হিসেবে পাবেন। কিন্তু সেই জন্মে আয়ানকে নববংশ হতে হয়েছিল। তিনি সেইভাবেই জন্ম নিয়েছিলেন। রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক বিদ্যমান ছিল না। এবার অন্য এক তথ্য জানা যায় যে শিশুকালে রাধা ও কৃষ্ণের পায়ে হেঁটে বৃন্দাবন যাওয়ার কথা।
তারা দুজন পায়ে হেঁটে বৃন্দাবন যাচ্ছিলেন। সেই সময় ক্লান্ত হয়ে একটি বটগাছের নিচে তারা বিশ্রাম করছিলেন। তারা খেলার ছলে বিয়ে করেন। সেই বিয়ের আচার সম্পন্ন করেন খোদ ব্রহ্মদেব। বিয়ের সাক্ষী ছিলেন সব দেবতাগণ। কৃষ্ণের সঙ্গে রাধার আগেই বিয়ে হয়ে যাওয়ায় আয়ানের সঙ্গে রাধার বিয়ে বৈধ নয় বলেই জানাচ্ছেন কোনো কোনো লোককথা। এই সমস্ত লোককথায় রাধা কৃষ্ণের সম্পর্ক বিবাহ বৈধ বলতে রাজি নয়। তাহলে রাধা কৃষ্ণের সঙ্গে আসল সম্পর্কটা কি? শ্রীকৃষ্ণদাস গোস্বামী কবিরাজ করতিক শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদি 1/5 নম্বর শ্লোকে বলেছে, শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের প্রণয়নের বিকার স্বরূপ। সুতরাং শ্রী রাধা শ্রীকৃষ্ণের রাগিনী শক্তি। এই জন্য শ্রীকৃষ্ণ ও রাধারানীর একাত্মা হলেও তারা অনাদিকাল থেকে পৃথক দেহ ধারণ করে আছেন এবং সেই দুই আত্মা পুনরায় এক আত্মায় মিলিত হয়ে শ্রী চৈতন্য বলে প্রকট হয়েছেন। শ্রী রাধারানীর এই ভাব, এই কান্তিযুক্ত শ্রীকৃষ্ণ চৈতন্যকে আমি প্রণতি নিবেদন করি। রাধে রাধে। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ শক্তিমান পুরুষ। যেহেতু তিনি শক্তিমান পুরুষ, তাই তার থেকে অনন্ত শক্তি প্রকাশিত হয়েছে, যেমন সৃষ্টি শক্তি, লীলা শক্তি, ইচ্ছা শক্তি, জীব শক্তি, মায়া শক্তি, শ্রী যোগ মায়া, অন্তরঙ্গা শক্তি ইত্যাদি। চিন্ময় জগৎ উপকল্পতা শ্রীকৃষ্ণের অন্তরঙ্গতায় শক্তি দ্বারা সম্পন্ন হয়। এই অন্তরঙ্গ শক্তি তিন ভাগে বিভক্ত: সন্ধিনী, জ্ঞান শক্তি, হেলাদনী শক্তি ইত্যাদিতে প্রকাশিত হয়েছে। জ্ঞান শক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে জানতে পারেন। শ্রীকৃষ্ণের ভক্তরা কৃষ্ণের এই শক্তির সাহায্যে শ্রীকৃষ্ণকে জানতে পারেন এবং হেলাদনী শক্তির দ্বারা শ্রীকৃষ্ণ দিব্য আনন্দ আস্বাদন করেন এবং এই শক্তির কৃপায় কৃষ্ণ প্রেমে আপনারা প্রবাহিত হন। এই হেলাদনী শক্তির প্রতিরূপ হচ্ছে স্বয়ং শ্রীমতী রাধারানী। ব্রহ্মদৈত্য পুরাণে শ্রীমতী রাধারানীর জন্মলীলা সম্পর্কে বলা হয়েছে যে অপ্রাকৃত বৃন্দাবন ধামে মাধবীবালা আসীনু রতন সিংহাসনে কৃষ্ণচন্দ্র একা বসে আছেন। যখন তিনি লীলা বা বিলাস করতে ইচ্ছা করলেন, সঙ্গে সঙ্গে তার বাম অঙ্গ থেকে হেলাদনী শক্তি শ্রী রাধারানীর এ প্রকট হন।
শ্রীমতী রাধারানী হচ্ছেন আদি শক্তি। তার গা তপ্ত সোনার মতো এবং সমস্ত শরীরের অঙ্গরত্ন অলঙ্কার বিভূষিতা। তিনি নানান লীলার দ্বারা শ্রীকৃষ্ণের সন্তোষ বিলাস করছেন। আরও অধিকভাবে শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য তিনি নিজের অঙ্গ থেকে অসংখ্য গোপিকাদের বিকাশ করেন এবং এই সমস্ত ব্রজঙ্গেরা রূপে গুণে সর্বোত্তমা ছিলেন। সুতরাং শ্রীমতী রাধারানী ও তার গোপিকাদের মায়াবদ্ধ জীবেদের মতো জন্মগ্রহণ করতে হয়নি। তারা শ্রীকৃষ্ণের হেলাদনী শক্তির প্রকাশ। তারা ভূলোকে 700 কাল ধরে অবস্থান করছেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গে লীলা বিলাস করে চলেছে। মায়াবদ্ধ জীব আমাদের মতো জীবেদের কৃপা করার জন্য আমাদের জন্ম নিতে হয়, লীলা পরিগ্রহ করতে হয়। প্রকৃতপক্ষে তাদের ও জন্ম সবই দিব্য। পদ্মপুরাণের উত্তরখণ্ডে শিব পুরাত্তর সংবাদে ভৌম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর জন্ম সম্পর্কে আমরা জানতে পারি যে বৃন্দাবনে বৃষভানু রাজার এক পরম ভক্ত বাস করতেন। তার কর্তিকা সুন্দরী নামে এক পতিপ্রাণা স্ত্রী ছিলেন। তারই গর্ভে ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে মাধ্যাহ্নের শুভক্ষণে শ্রীমতী রাধারানীর জন্ম হয়। কন্যা দর্শনে সমগ্র বৃন্দাবন আনন্দে মগ্ন হলেন। কন্যার রূপে সকলেই মুগ্ধ হলেও তার চোখ নিমীলিত ছিল না। তাই সকলেই ভাবতে লাগলো কন্যাটি বোধহয় অন্ধ হয়ে জন্মেছে, জন্মগ্রহণ করেছে অন্ধ হয়ে। রাধারানীর চোখ মুদ্রিত থাকার কারণ হচ্ছে, একদিন গোলকে কৃষ্ণ রাধারানীকে জ্ঞাপন করলেন যে তিনি অতি শীঘ্রই পৃথিবীতে অবতীর্ণ হবেন। সুতরাং রাধারানী যেমন যেখানেই অবতীর্ণ করুক না কেন, সেখানে দুজনের মধ্যেই বিচিত্র লীলা মাধুর্য ও লীলা বিলাস হবেই। কৃষ্ণের কথা শুনে রাধারানী বললেন যে যদি তাকে পৃথিবীতে অবতারণ করতেই হয় তাহলে পরপুরুষের মুখ দর্শন করবে না। কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণের রূপ মাধুর্য ছাড়া অন্য কিছুই দর্শন করেন না। তাই তার পক্ষে কিভাবে পৃথিবীতে অবতারণ করা সম্ভব? রাধারানীর উক্তির সমন্বয়ে কথা শুনে বললেন, সেই সময় তোমাকে চিন্তা করতে হবে না, রাধারানী সবসময় কৃষ্ণকে দেখতে পাবেন। এইভাবে আসক্ত হয়ে হরিপ্রিয়া রাধারানী মর্তলোকে অবতীর্ণ হলেন এবং প্রকৃতপক্ষে ভৌম জগতের বৃন্দাবন ধাম আর চিন্ময় জগতের সর্বোচ্চ গোলক বৃন্দাবনের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই চিন্ময় জগতের এই জড় জগতে প্রকাশিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জড় জগতে অবতারণ করতে চান, তখন তিনি তার নিত্য পরিষদ বৃদ্ধ চিন্ময় ধামসহ অবতারণ করেন। মায়াবদ্ধ জীবেরা এই জড়জগতের অন্তরঙ্গ বৃন্দাবন, নবদ্বীপ ইত্যাদি ধামগুলিকে চিন্ময় উপলব্ধি করতে পারেন না। তাদের কাছে চিন্ময় ধামগুলি জড়জগতেরই অন্তরঙ্গ এক একটি অঞ্চল বলে মনে হয়। ধাম যেহেতু ভগবানের চিন্ময় রাজ্য, তাই বদ্ধ জীব ধামগুলিকে কুলুষিত করতে পারে না। যারা ধামে এসে পাপ কর্ম চরিতার্থ করে, তারা প্রকৃতপক্ষে ধামের ওপরে মায়া চিত্ত আবর্তনের জালের মধ্যেই সীমাবদ্ধ হয়ে থাকে। সদ্গুরুর কৃপায় মায়ার অবতারণ থেকে চিন্ময় স্বরূপ হওয়া সম্ভব। এদিকে রাধিকার শুভ জন্মোৎসব উপলক্ষে আমন্ত্রিত হয়ে স্ত্রী পুত্র সহ নন্দ মহারাজ বৃষভানু রাজার রাজবাড়িতে এসে উপস্থিত হন। তারা পরস্পরে আনন্দ কোলাকুলি করছিল। তখনই একটু সময় করে রাধারানীর অন্তঃপুরে পালঙ্কের কাছে এসে বসল। সে চোখ খুলতেই কৃষ্ণকে দেখতে পেল এবং তার দিকে তাকালেন। এইভাবে দুজন দুজনকে দর্শন করলেন এবং দিব্য আনন্দে মগ্ন হলেন। অবসরে বৃষভানু রাজার অন্তঃপুরে প্রবেশ করে দেখলেন রাধিকার চক্ষু উন্মোচন হয়েছে, কৃষ্ণর দিকে তাকিয়ে আছে। তখন তিনি আনন্দের অতি সঙ্গে উভয়কে কোলে নিয়ে বুঝতে পারলেন যে কৃষ্ণই রাধারানীকে চক্ষুদান করেছে। রাধারানীর চক্ষু উন্মীলিত হয়েছে। এই খবর শুনে সমস্ত ব্রজবাসীরা আনন্দে উৎফুল্লিত হয়ে উঠল। নমস্কার। তাহলে রাধারানীর সম্পর্কে আপনারা আপাত দৃষ্টিতে কিছুটা অংশ বুঝতে পারলেন। তার জন্ম, সে কে, কিভাবে আয়ানের সঙ্গে তার বিবাহ হয়েছিল, প্রথম দেখা কার সাথে, কিভাবে তার জন্ম হলো, মর্তলোকে কেন আসতে হলো ইত্যাদি সমস্ত বিষয়গুলি আমি আপনাদের কাছে অতি সহজ ভাষায় সরলভাবে তুলে ধরলাম। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আগামী আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার শ্রুতি সাহিত্যে সাক্ষাৎ হবে। নমস্কার।